আসসালামু আলাইকুম, মুনতাহাস কিচেন বাংলায় সবাইকে স্বাগতম। আমি ফারহানা ইসলাম। আজকে ডিমের একটি ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে সবার সামনে হাজির হয়ে গেছি। ডিমের ভুনা বা ডিমের তরকারি রেসিপি সবাই তো খেয়েছেন, কিন্তু আজকে আমি একটু ভিন্ন স্বাদে এই রেসিপিটি ট্রাই করে দেখাচ্ছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আপনারা চাইলে বাচ্চাদের টিফিনে বা সকালের ব্রেকফাস্টেও এই রেসিপিটি রাখতে পারেন। তাহলে কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। চলে এলাম চুলাতে। এখানে আমি একটি প্যান বসিয়ে এর মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব হাফ চা চামচ লবণ আর হাফ চা চামচ হলুদের গুঁড়া। এগুলো দিয়ে তেলের মধ্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। তেলের মধ্যে এইভাবে লবণ আর হলুদ মিশিয়ে নিলে ডিম ভাজতে গেলে ডিমটা আর ছিটে আসে না। এবার আমি এক এক করে ডিমগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে দুটি সিদ্ধ ডিম মাঝখান থেকে কেটে নিয়েছি। আমি দুইজনের জন্য তৈরি করছি, তাই এই পরিমাণ নিয়েছি। আপনারা চাইলে আরও কম বেশি নিতে পারেন। যারা একদম নতুন রাঁধুনি তারা এ পর্যায়ে কিন্তু চুলার আঁচ একদম লোতে রাখবেন, না হলে ডিম ছিটে আসতে পারে। এক পাশ হয়ে আসলে আমি চামচের সাহায্যে উল্টে দিচ্ছি। দেখুন সুন্দর কালার চলে এসেছে। এবার অপর পাশটিও আমি এইভাবে 2-3 মিনিটের মতো ভেজে নেব। 2 মিনিট ভাজার পরে এবার আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন অপর পাশটাও কতটা সুন্দর কালার চলে এসেছে। এ পর্যায়ে নামিয়ে নিতে হবে, বেশি ভাজা ভাজা করা যাবে না। এবার এই তেলের মধ্যেই আমি কিছুটা পরিমাণ আরও তেল দিয়ে দিচ্ছি। এবার এই তেলটার মধ্যে দিয়ে দেব দুটি বড় সাইজের পেঁয়াজ কুচি আর 3টি কাঁচামরিচ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। আমি পরে গুঁড়ো মরিচ অ্যাড করব, তাই এখন কাঁচামরিচ অল্প করে দিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ আর সামান্য পরিমাণ জিরা। অনেকে বলতে পারেন তেল দেওয়ার পরেই তো জিরা অ্যাড করতে হয়, আপনি পরে কেন দিলেন? পরে দেওয়ার কারণ হলো জিরাগুলো যাতে বেশি পুড়ে না যায়, এটার ফ্লেভারটা যাতে ভালো থাকে, তাই পেঁয়াজটা একটু ভাজার পরেই এখানে জিরাটা অ্যাড করব। এতে করে তরকারির মধ্যে খুব সুন্দর একটি ঘ্রাণ আসে। এবার এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ আদা রসুন বাটা। এই আদা রসুন বাটাটাকে আমি 2 থেকে 3 মিনিট চুলার আঁচ লোতে রেখে ভালো করে ভেজে নেব। এতে করে এর কাঁচা গন্ধটা চলে যাবে। 2-3 মিনিট ভাজার পরে এখানে আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। এবার অ্যাড করে দেব কিছু মশলা। 1 চামচ দিয়ে দিচ্ছি হলুদ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। এখানে আমি কাঁচামরিচ দিয়েছি তাই হাফ চা চামচ মরিচের গুঁড়া দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ শাহি গরম মশলা, এতে করে খুব ভালো একটা ফ্লেভার আসে। এবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দেবো যতক্ষণ না মশলাটা কষানো হয়ে যাচ্ছে। 2 মিনিট পরে ফিরে এলাম। দেখুন আমার মশলার উপর থেকে এভাবে তেল ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি একটি বড় সাইজের আলু। আলুটিকে দিয়ে মশলার সাথে ভালো করে নেড়েচেড়ে আরও 2 মিনিটের জন্য এটিকে কষাতে দিয়ে দিব। 2 মিনিট পর দেখুন মশলার সাথে আলুগুলো ভালো করে মেশানো হয়ে গেছে। আবার কিছুক্ষণ ঢেকে রাখবো যাতে করে আলুটা ভালো করে সেদ্ধ হয়ে আসে। চেষ্টা করবেন পানি অ্যাড না করে এইভাবেই মশলাগুলোকে কষানোর জন্য, এতে করে তরকারির মধ্যে খুব ভালো একটি ঘ্রাণ আসে। 2 মিনিট পরে ফিরে এলাম। দেখুন আমার আলুগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। এবার এই পর্যায়ে আমি গ্রেভির জন্য কিছুটা পরিমাণ পানি অ্যাড করে দেব। আপনারা আলুটা ডুবে থাকে এ পর্যায়ে ঝোল দিবেন। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। এবার একটি ঢাকনা দিয়ে 5 থেকে 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেব, যতক্ষণ না পর্যন্ত তরকারির মধ্যে বলক চলে আসছে। গ্রেভি দেওয়ার পরে কিন্তু আপনারা চুলার আঁচ মিডিয়াম টু হাই লেভেলে করে দেবেন। 5 মিনিট পরে ফিরে এলাম। দেখুন আমার গ্রেভির মধ্যে বলক চলে এসেছে। এবার এখানে আমি অ্যাড করে দিচ্ছি দুটি কাঁচামরিচ ফ্লেভারের জন্য, আর দিয়ে দেবো সামান্য পরিমাণ ধনেপাতা কুচি। আপনারা চাইলেও উপর থেকে ভাজা জিরার গুঁড়াও দিতে পারেন, তবে আমি এখানে গরম মশলা ব্যবহার করেছি তাই জিরার গুঁড়াটা আর এক্সট্রা করে দিলাম না। এবার 2 মিনিট রেখে নামিয়ে নিব। তৈরি হয়ে গেল ভিন্ন স্বাদের মজাদার ডিম আলুর রেসিপি বা egg curry recipe. আপনারা চাইলে বাচ্চাদের টিফিনে বা ব্রেকফাস্টে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। ভাত বা রুটির সাথে এই ডিমের রেসিপিটি খেতে খুবই ভালো লাগে, তাই বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না রেসিপিটি কেমন লেগেছে। আমি দুইজনের জন্য তৈরি করব বলে এখানে মাঝখান থেকে ডিমকে কেটে নিয়েছি, দেখতে সুন্দর লাগবে এই কারণে। আপনারা চাইলে এই রেসিপিটি পুরো একটি ডিম দিয়েও তৈরি করতে পারেন। আমার চ্যানেলে আরও ভিন্ন ভিন্ন ডিমের রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলেও ওইগুলো দেখে আসতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে এগুলো লিঙ্ক দিয়ে দেব। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এতক্ষণ ধরে আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।